মাইকেল ফ্যারাডে আইনস্টাইন আইজ্যাক নিউটন ডক্টর মরিস মুখাইলি मिस्टर কুক मिस्टर জাবরিন मिस्टर ক্যাম্পবেল রাজা রামমোহন রায় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রবীন্দ্রনাথ ঠাকুর আশুជে অতীশচন্দ্র বসু ফ্রান্স বেগ ফ্রান্সিস ডেগ উইলিয়াম স্কটপোর্ট উইলিয়ামস হারবে টমাস জজ বন্যাল এরা কুরআন কিনে নিয়ে গবেষণা করলো দুঃখের বিষয় আমরা এই কুরআনটাকে নিয়ে কিভাবে ইউটিলাইজ করলাম জানেন আমাদের মধ্যে কিছু মানুষ আমরা কোরআনটাকে নিয়ে ব্যবহার করলাম কিসে তেল পড়া পানি পড়া ওয়াজ করা খতম পড়া তাবিজ পড়া ঘর বন্ধ করা আর নিজেদের মধ্যে মারামারি করা ঠিক না বেটি গোল টুপি লম্বা টুপি চেরা জামা খাড়া জামা তবলি ফুরপুরা বেরেলি ওয়াহাবি জামাতি ইসলাম আহ আদিস বুকে হাত হাতমাদা নাবিন নিচে হাতমাদা গোল টুপি টুপি পরা না পরা দোয়া করা না করা এই সব নিয়ে মারামারিতে আমরা ব্যস্ত তাই আমি বক্তব্যের শুরুতেই বলছি বাবা আপনারা দয়া করে ওই জিনিসগুলো ত্যাগ করে দিয়ে আসুন না আল্লাহর কোরআন কি বলছে দেখি আল্লাহ রসুলের হাদিসগুলো একটু গবেষণা করি আল্লাহ রসুল কি বলেছেন কি করেছেন সেগুলো নিয়ে একটু আলোচনা করি আর কোরআন কি বলছে একটু দেখি চলো আপনারা আমার সঙ্গে একটু সময় দিতে পারবেন ইনশাল্লাহ আচ্ছা বাবা আপনারা আমার কিন্তু নির্ধারিত সময় নেই বাবা আমি আজ পর্যন্ত আমি আমার জীবনে কোনো দিন দুটো জিনিস করিনি আল্লাহ করাইনি এখন পর্যন্ত উনিশশো চুরানব্বই সাল থেকে আমি লেকচার দিচ্ছি ভারতবর্ষ নেপাল বাংলাদেশ এই একত্রিশ বছর জলসা জীবনে আমি কোনো দিন বাবা বে অজুতে ওয়াজ করি নাই এখন পর্যন্ত বাবা আমি চেষ্টা করি অজু অবস্থায় স্টেজে থাকা আর একটা করি কি আমি সময় ধরে বক্তব্য রাখিনি এটা আমার মায়ের আদেশ ছিল তা আমি আল্লাহর কোরআন নিয়ে বসেছি বা আপনাদের সময় হলে একটু ইঙ্গিত দিয়ে দেবেন আমি ছেড়ে দেবো আপনারা যদি শোনার ইচ্ছা করেন ইনশাল্লাবুল্লা জিস আমি চেষ্টা করবো তবে আমার কথাগুলো যারা বুঝতে পারবেন না দয়া করে আমাকে বলবেন আই ক্যান ট্রাই মাই বেস্ট আমি চেষ্টা করবো আমার ভালোটা আপনাদের কাছে তুলে ধরতে সোনমাইন মাইন এক্সক্লুজ মি আলোচনার শুরুতেই আমি আপনাদেরকে কয়েক কটা কথা বলে নিচ্ছি এটা আমার প্রাথমিক আলোচনা এক নাম্বার আপনারা যখন জলসা দেবেন বাবা যেখানেই দেবেন জলসা যে জায়গাতে দেবেন তিনটে জিনিসকে ঠিক রাখবেন কটা বাবা তিনটে জিনিস এক নাম্বার বক্তা দু নাম্বার কমিটি তিন নাম্বার শ্রোতা বক্তার দুটো জিনিস দেখবেন বক্তাটি সত্যিকারের আলেন কিনা দুই নাম্বার বক্তাটির আমল আছে কি না দু নাম্বার কমিটি জলসা কমিটি হতে গেলে তিনটে গুণ লাগবে বাবা আর মসজিদ কমিটি হতে গেলে এই কোরআনে আছে পাঁচটা গুণ লাগবে কটা পাঁচটা গুণ লাগবে বাবা মসজিদ কমিটি হতে গেলে জলসা কমিটি হতে গেলে কমসে কম তিনটে গুণ থাকতে হবে একটা মত সৎ হতে হবে কি বললাম সৎ আচ্ছা সৎ শব্দটা কি ব্যাখ্যা করলে একটু দেখা যাক কি হয় দেখি সৎ কাকে বলে কোন লোকটাকে সৎ বলে শুধু গালে দাড়ি রাখলে বুঝি শুধু মাথায় টুপি দিলে বুঝি পাঁচ বক্ত শুধু নামাজ পড়লে বুঝি না চলো কিভাবে করছেন সাহাবিদের ক্ষেত্রে তোমরা আমাকে দুটো জিনিসের গ্যারান্টি দেবে পেছন থেকে একজন সাহাবি বলছেন ইয়া রসুল আল্লাহ আমরা যদি দুটো জিনিসের গ্যারান্টি দিই বিনিময়ে আপনি আমাদের কিছু গ্যারান্টি দেবেন তো নবীজি বললেন আমি তোমাদের জান্নাতের গ্যারান্টি দেবো তখন সাহাবিরা বললেন বলার পরে নবীজি বলছেন দুটো জিনিস কি কি হাদিস আল্লাহ রসুল বললেন এক হলো দুই ফোটের মাঝখানে জীবের গ্যারান্টি দাও হারাম খাবার খাওয়া থেকে জীবটাকে ঠিক করো বাজে ভাষা বলা থেকে জীবটাকে ঠিক করো পরনিন্দা পরচর্চা করা থেকে জীবটাকে ঠিক করো দু নাম্বার দুই রানের বীজখানি দুই রানের বীজ লজ্জাস্থানের গ্যারান্টি দাও দুই ঠোঁটের মাঝখানে দুই রানের বীজ এই দুটো জিনিসের গ্যারান্টি তোমরা আমাকে দাও আমি মোহাম্মদ আসলাম তোমাদের জান্নাতের গ্যারান্টি দিয়ে দেবো যান বাড়ি চলে যাবে বাড়ি গিয়ে দেখবে হয় ভদ্র নিচে খারাপ নয় ভদ্র উপর খারাপ ঠিক না মিটি যার দুটোই খারাপ হচ্ছে আনন্দ এজন্যই মোহাম্মদ বললেন দি মেসেঞ্জার অফ আল্লাহ পেস বি अपॉन সে দি বেস্ট মার ইউ দোজ উইথ গুড ম্যানার রবি বললেন তোমাদের মধ্যে উত্তম ব্যক্তি হলো ওই লোকটা যার ক্যারেক্টার চরিত্র ভালো ওই লোকটাই হলো উত্তম ব্যক্তি একজন উকিল ব্যারিস্টার মাস্টার ডাক্তার মোল্লা মনি সাহেব পিস সাহেব দরবেশ সাহেব আমির সাহেব মুক্তি সাহেবের যদি চরিত্র খারাপ হয় আর একজন টরিওয়ালার টোটোওয়ালার চরিত্র যদি ভালো হয় টোটোওয়ালাটাই হলো আল্লাহর কাছে প্রিয় ব্যক্তি ম্যানিফ ইজ সামথিং লস হেলথ লস নাথিং লস বাট ক্যারেক্টার লস ইস এভরিথিং লস মানুষের যদি টাকা চলে যায় ইনকাম করলে টাকাটা আবার ফিরে আসবে মানুষের যদি শরীর চলে যায় ভালো মন্দ খেলে শরীরটাও ফিরে আসবে কিন্তু বন্ধু মানুষের যদি চরিত্র চলে যায় চরিত্র কিন্তু আর ফিরে আসবে না তাই নবী বললেন দুই ঠোঁটের মাঝখানে দুই ডানের বিষখানে এই দুটো জিনিসের গ্যারান্টি তোমরা আমাকে দাও আমি মোহাম্মদ সসলাম তোমাদের জানাতের গ্যারান্টি দিয়ে দেবো এক নাম্বার বাবা সৎ হতে হবে দু নাম্বার জলসা কমিটি হতে গেলে পাঁচ বাক্ত নামাজি হতে হবে পাঁচ বাক্ত নামাজি হতে হবে তের দামদা জলসা কমিটি হতে গেলে হালাল খাবার ভক্ষণ করতে হবে এবার আসছি শ্রোতা হতে গেলে কটা জিনিস লাগবে আপনাদের তিনটে জিনিস সনমাইন এক্সকুজমি তিনটে জিনিস আপনাদের লাগবে মা বোন বাবাজি যুবক ভাইরা শুনে নিন শ্রোতা হতে গেলে তিনটে জিনিস লাগবে কি কি এক নাম্বার শরীর পাক আশা করি আপনাদের প্রত্যেকের শরীর পাক আছে তবে এখন হয়তো অনেকের ওজন আছে ঠিক না আপনারা যে যেমন কাপড় পরে আছেন আমার ধারণা আপনাদের কাপড়টা প্রত্যেকেরই পাক আছে তিন নাম্বারটা হলো জায়গা পাক জায়গা পাক বাবা এই জায়গাটা পাকটা হওয়া দরকার কেন বলছি শুনুন আচ্ছা এই যে প্লাস্টিকটায় আপনারা বসে আছেন এই প্লাস্টিকটা কি প্যান্ডেল ওলা বলুন বলুন প্যান্ডেল আর সব জায়গাতেই এটা হয় প্যান্ডেল প্লাস্টিক হয় শুনে নিন প্যান্ডেল ওলারা এই প্লাস্টিকটাকে তিনবার করে কোনোদিন ধৌত করে না ঠিক না বেটি আপনি আজকে এখানে ও বেচারা বিছিয়ে দিয়েছে আগামীকাল পাশের গ্রামে জলসা হবে ও সেখানেই বিছিয়ে দেবে এখানে জলসার পরে দেখবেন কত মানুষ জুতো পায়ে দিয়ে এর উপরে চলাফেরা করবে আবার দেখবেন জলসা হয়ে যাওয়ার পরে দেখবেন দু একটা কুকুর যদি এর ভেতরে ভোকে এত কুয়াশায় সে এসে এর উপরে শুয়ে থাকবে আর সত্যিকারের একজন নামাজি মুসল্লি মানুষ যার শরীর পাক কাপড় পাক সেই বেচারা এই শরীর পাক কাপড় পাক নিয়ে যদি এই প্লাস্টিকটার উপরে বসে তার কাপড়টা নাপাক হয়ে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি ঠিক না বেটি তাহলে কি করা দরকার শুনে নিন আগামী বছর থেকে যখন জলসা দেবেন এই প্যান্ডেলওয়ালাদের মালির উপরে আপনারা মসজিদ থেকে বা মাদ্রাসা থেকে নামাজের মোশাল্লাগুলো এনে বিছিয়ে দেবেন আর গেটে লিখে দেবেন বিনা ওজুতে প্রবেশ নিষেধ কথাটা হয়তো শুনতে খারাপ লাগলো কিন্তু এটা একদম আমি বাস্তব কথাটা বলছি আপনাদের রাত ভরে ওয়াশ শুনতে হবে না একটু ধৈর্যের পরিচয় দিন টু দি পয়েন্টের উপর আমার বলার সুযোগ টুকু দিন চলো ও এবার আসছি আরেকটি কথা আপনাদের বলে দিই শুনে নিন মাইকের সামনে এসে কিছু বলে দেবার নাম বক্তা নয় বাবা তিনটে জিনিস কোনো দিন ব্যাকে আসে না সর্বদাই সামনের দিকে যায় তিনটে জিনিস কি এক নাম্বার ধনুক থেকে তীরটা বের হয়ে গেলে ওই তীরটা আর দিন ব্যাকে আসে না দুই নাম্বার দেহ থেকে আত্মাটা বের হয়ে গেলে ওটা আর পৃথিবীতে রিটার্ন দেওয়া হয় না তিন নাম্বার ইট ইজ ভেরি ভেরি ইম্পর্টেন্ট কি জোবান থেকে কথা বের হয়ে গেলে ওটা আর কোনো দিন ব্যাকে আসে না মনে রাখবেন এক ঘন্টা লেকচার দিতে গেলে তিন ঘন্টা স্টাডি করতে হবে তিন ঘন্টা স্টাডি করতে হবে এক ঘন্টা লেকচারের জন্য বাবা এ পৃথিবীর সব থেকে কঠিন কাজ হলো এই ওয়াজ নসিহত করা কেন জানেন শোনেন বলে দিচ্ছি আপনি স্কুলের কলেজের প্রফেসর প্রাইমারি স্কুলের শিক্ষক বা টিচার আপনি টুয়েলভে গেলেন বা দ্বাদশ শ্রেণীতে গেলেন একটা ক্লাস করতে দ্বাদশ শ্রেণীর লেভেলের স্টুডেন্টরা থাকে ঠিক নামে ঠিক ইলেভেনের ছেলে মেয়ে ওখানে যায় না আর ফার্স্ট ইয়ারের স্টুডেন্টরা আসে না ওই লেভেলের স্টুডেন্টরা থাকে আপনি যদি একটা ভুল পড়ান আজকে কালকের গিয়ে ওটাকে সংশোধন করার সুযোগ আছে আপনার ঠিক কিন্তু এই জলসার প্যান্ডেলে কিন্তু এখানে শুধু কেবলমাত্র ইলেভেন টুয়েলভের স্টুডেন্ট নয় একদম জিরো থেকে এম এ মাস্টার ডিগ্রি থেকে শুরু করে আর আট থেকে আশি পর্যন্ত বয়সের দিক থেকে এবং এক্সপিরিয়েন্সের দিক থেকে বিভিন্ন কোয়ালিটি কোয়ান্টিটির মানুষ এখানে বসে আছেন আপনারা শুধু তাই নয় লিঙ্গের দিক থেকে জেন্ডারের দিক থেকেও ডিফারেন্স নারী এবং পুরুষ এখানে লেকচার দেওয়াটা যে কত কঠিন সত্যিকারের লেকচার দিতে গেলে যে কত কঠিন যিনি লেকচার দেন তিনি বসেন আর নৈরীর লেকচার দেওয়াটা ইট ইস ভেরি সিম্পল ম্যাটার্স কীরকম জানেন আপনি দুটো নবীর জীবনী শিখে নেবেন দুটো অলির জীবনী শিখবেন মুখস্থ করবেন দুটো সাহাবির জীবনী মুখস্থ করবেন একটু দরি পড়ানোর কায়দা টেকনিক্যালটা একটু শিখে নেবেন দু ঘন্টা আপনার কাছে ইট ইজ ভেরি সিম্পল ম্যাটার খুব সহজ ওয়াজ কর কিন্তু ওয়াজের মতো ওয়াজ করতে গেলে খুব কঠিন বহু স্টুডেন্ট আমার বহু স্টুডেন্ট আপনাদের উত্তর দিনাজপুর দক্ষিণ দিনাজপুর মালদা মুর্শিদাবাদ আপনার কি বলবো এই শিলিগুড়ি জলপাইগুড়ি কুচবিহার জলসা করতে আসে তা আমি আমার একটা স্টুডেন্টকে বলেছিলাম শুনেন অ্যাটেনশন প্লিজ অ্যাটেনশন আমি আমার স্টুডেন্টকে বলেছিলাম খুব বক্তা নাম করা বক্তা তাকে আমি বললাম আরে তুই জলসা করছিস শুনলাম তা বলছে হ্যাঁ স্যার টুকটাক করছি তা আমি বললাম তোর বক্তব্য করতে কখন ভালো লাগে তা বলছে স্যার যখন প্যান্ডেল ভর্তি লোক থাকে তখন আমার বক্তব্যের একটা ইমেজ এসে যায় তখন আমি বললাম এক হাজার জন মূর্খ শ্রোতা বসে আছে এক হাজারটা কি শ্রোতা বলুন বল বলুন মূর্খ শ্রোতা লেখাপড়া জানে না এক হাজার জন বসে আছে এদের সামনে ওয়াজ করাটা কঠিন না দশ জন কলেজের প্রফেসর বসে আছে তাদের সামনে ওয়াজ করাটা কঠিন বলছে স্যার ওই দশ জন প্রফেসর সামনে ওয়াজ করাটা কঠিন বললাম কেন এরা তো মাত্র দশ জন বসে আছে এরা তো দশ জন বসে আছে আর ওখানে তো এক হাজার মানুষ বসে আছে স্যার এরা কলেজের প্রফেসর আমার নাম তাহলে বোঝা গেল বাবা খুব কঠিন জিনিস বাস করা পশ্চিমবাংলায় ম্যাক্সিমাম কলেজগুলোতে আমি যাই তো ম্যাক্সিমাম কলেজে যাই লেকচার দিকে তো হাওড়া বলে একটা জেলা আছে জানেন বল বল শুনেছেন হাওড়া জেলা বাগনাম থানাটার নাম থানাটার নাম বাগনাম উলুবেড়িয়ার পরে তো বাগনাম কলেজ আমি গিয়েছি লেকচার দিতে। প্রফেসর মোস্তাক আহমেদ সাহেব আমার বন্ধু মানুষ আমাকে বলল স্যার আমার স্কুলে আমার মা কলেজে একটা নবী দিবস হবে তো স্টুডেন্টরা করবে বলছে প্রিন্সিপাল সাহেব আপনার বক্তব্য খুব শোনেন উনি একজন নন মুসলিম মুসলিম নন নন মুসলিম তো আপনার বক্তব্য শোনেন এবং প্রফেসররাও সব শোনেন তো আপনি এলে খুব ভালো হয় তো আমি গিয়েছি লেকচার দিকে ওই কলেজে বাগদান কলেজে এখন গিয়েই দেখছি প্রিন্সিপাল সাহেব বসে আছে প্রফেসররাও সব বসে আছে সামনে স্টুডেন্ট আছে কলেজের প্রোগ্রাম মানে বুঝতেই পারছেন কেউ অশিক্ষিত নয় প্রত্যেকটাই শিক্ষিত স্টুডেন্ট আমি এট ফার্স্ট প্রথমে একটা প্রশ্ন করলাম বসি আমি বললাম একজন মুসলিম আর অমুসলিমের পার্থক্য কতটুকু আপনারা বলেন একটা মুসলিম আর অমুসলিমের পার্থক্য কতটুকু তখন একটা স্টুডেন্ট সকলে বসে আছেন চুপ করে যে মারুফ সাহেব আজকে লেকচার দিতে এসে কোনো কথা না বলি প্রথমেই এই বাক্যটা কেন বললেন আমি বললাম একজন মুসলিম আর অমুসলিমের পার্থক্য কতটুকু তখন একটা স্টুডেন্ট দাঁড়িয়ে বলবো স্যার আমি বলবো আমি বললাম বলো স্টুডেন্টটা বলছে স্যার মুসলিমটার গালে দাঁড়িয়ে থাকবে অমুসলিমটার গালে দাঁড়িয়ে থাকবে না তা আমি বললাম এটা হান্ড্রেড পার্সেন্ট সঠিক হলো না আনসারটা বলে কেন স্যার তা আমি বললাম আমার গালে কি দাঁড়িয়ে দেখতে পাচ্ছ এ গ্রেট এই গ্রেট ওটা রবীন্দ্রনাথ ঠাকুরের গালের দাড়িটা আমার দাড়ির থেকে অনেক বড় দাড়ি ছিল ব্যারিস্টার উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায় সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় সবকিছু গালে দাঁড়িয়ে ছিল রামকৃষ্ণ পরাহংস দেবের গালে দাঁড়িয়ে ছিল আশারাম বাবুর গালেও দাঁড়িয়ে আছে রামদেবের গালেও দাঁড়িয়ে আছে মুসলমান তখন স্টুডেন্টরা বসে বসে আর কিছু বলে আরেকটা স্টুডেন্ট দেখি দাঁড়িয়ে বলছে স্যার আমি বলবো আমি বললাম বলো স্টুডেন্টরা বলছে স্যার মুসলিম মাথায় টুপি থাকবে অমুসলিম মাথায় টুপি থাকবে না আমি বললাম এটাও হান্ড্রেড পার্সেন্ট ঠিক হলো না ওইটা কেন স্যার আমি বললাম আমার মাথায় কি টুপি দেখতে পাচ্ছো এই গ্রেট ন্যাশনাল হিরো যিনি বলেছিলেন গিভ মি ব্লাড আই শ্যাল গিভ ইউ ফ্রিডম নেতাজি সুভাষচন্দ্র বসু যিনি বলেছিলেন তোর আমাকে রক্ত দে আমি তোদের স্বাধীনতা দেব তারও মাথায় টুপি ছিল পণ্ডিত জওহরলাল নেহেরুও মাথায় টুপি দিতেন আন্না হাজারও মাথায় টুপি দিত পাঞ্জাবিরাও পাগড়ি পরে বসে পড়েছে আর একটা স্টুডেন্ট দাঁড়িয়ে বলছে স্যার আমি বলবো বলো স্যার মুসলিমটা নামাজ পড়বে অমুসলিমটা নামাজ পড়বে তখন আমি বললাম এটাও ঠিক হলো না বলছে কেন স্যার আমি বললাম কালীঘাটার মন্দিরে রামকৃষ্ণ পরহংসের দিনে পাঁচবার ভোরের বেলা দুপুর বেলা বিকেল বিকেলবেলা সন্ধ্যাবেলা রাতের বেলা দিনে পাঁচবার মুসলমানদের মতোই ব্যায়ামটা করতেন ওনার শিষ্য বিবেকানন্দ জিজ্ঞাসা করলেন গুরুদেব আপনি কি মুসলমান হয়ে গেলেন বলছে না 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 এখন ব্রহ্ম দ্বিতীয় নাস্তি তো আমি মুসলমান হইনি তবে এই যে ব্যায়ামটা হযরত মোহাম্মদ বলেছেন এটা যদি কোনো মানুষ কন্টিনিউ করে তার কোনো দিন বাতের রোগ হবে না তো আমি এইটা কন্টিনিউ করি হলো তো ও চুম্বে মেরে আর একটা স্টুডেন্ট দেখি বলছে স্যার আমি একটা ভালো পয়েন্ট পেয়েছি বলবো স্যার প্রিন্সিপাল সাহেব বসে আছেন প্রফেসর সব চুপচাপ কি হতে পারে তখন বলছে স্যার মুসলিমটার মুসলমানি হবে অমুসলিমটার হবে না যেটা ছেলেদের মাথায় যেটা আছে সেটাই বলছে তো আমি বললাম এটাও ঠিক হলো না বলছে কেন স্যার বললাম এটাও ঠিক হলো না বলছে কেন আমি যে শোনেন আপনারা শুনে নিন আচ্ছা এই যে পুরুষরা মুসলমানি করেন আপনারা কি বলেন স্যার মুসলমানি বলেন না খাতনা বলেন আপনারা দুটোই আচ্ছা আচ্ছা যাই হোক এই মুসলমানি বা খাতনা সর্বপ্রথম কার হয়েছিল আগে জেনে নিন আর আজকে আপনাদের বলে যাচ্ছি বাবা যেখানে জলসা শুনতে যাবেন আওয়াজ না শুনে ওয়াজ শুনবেন ভালো হবে আওয়াজ না শুনে ওয়াজ শুনবেন লাভ হবে আর আরেকটা জিনিস কি করবেন জানেন আপনাদের বলে যাচ্ছি বাবা যেখানে জলসা শুনতে যাবেন একটা জিনিসের উত্তর খুঁজে বের করবেন যদি উত্তরটা পেয়ে যান তাহলে জানবেন এই শীতে ঘন কুয়াশায় আপনাদের এখানে বসাটা সার্থক কষ্ট করে জলসা দেওয়াটাও সার্থক কি জানেন একটা উত্তর খুঁজবেন যখন উত্তরটা পেয়ে যাবেন বুঝবেন আমার জীবনটা সার্থক আজকে জলসা শুনতে গিয়ে কি কেন কি বললাম জোরে বলুন কেন কেনর উত্তর খুঁজে বের করবেন যেখানে জলসা শুনতে যাবেন তাহলে দেখবেন কিছু জানতে পারবেন আপনি গালি গালে দাঁড়িয়ে রেখেছেন কেন মাথায় টুপি দিয়েছেন কেন নামাজ পড়তে গিয়ে আপনারা শুনেছেন ফেরেশতারা আদমের পায়ে সাজদা করেছিল তাই তো ভাই বলুন না একজন ফেরেস্তা করল না সে কাপের হয়ে গেল তা আপনি নামাজ পড়তে গিয়ে নিয়ে বেঁধে ডাইরেক্ট সাজদাই চলে গেলে তো ভালো হতো নামাজি সাজদার আগে রুকু করেন কেন রুকুটার মধ্যে কি যুক্তি আছে রুকু কেন করে ফেরেস্তার কি আদমকে রুকু করেছিল তা তো করেনি আপনি রুকুটা করেন কেন নামাজের মাঝে আপনি পেশাব ফেললেন এক জায়গা থেকে পায়খানা ফেললেন আরেক জায়গা থেকে ওই জায়গাটাই তিনবার না ধুয়ে কোরআনে কেন বলা হলো অজু করতে গেলে মুখ ধুতে হবে হাত ধুতে হবে পা ধুতে হবে আর মাথার বেলা মশা কেন এর সঙ্গে সম্পর্ক গরু হলো চার পায় শুকর হলো চার পায় মুসলমান গরুর গোস্ত খায় খাসির গোস্ত খায় শুকুরের গোস্ত খায় না কেন কেন শুকরটা হারাম কোরআনে বলা হলো চার জায়গায় মদ আর মধু কোনটার দাম বেশি বাবা মদ আর মধু কোনটার দাম বেশি এরা মনে হচ্ছে ইংলিশ মাল খাওয়ায় খুব ঠিক বলেছে বুঝেছে মানে মধুর দাম কম মদের দাম বেশি তবে ওই বাংলা মালের কথা বলিনি তিরিশ টাকা প্যাক এখন বাংলা মালের আর ইংলিশ মালগুলো কি জানেন মদের উপরে গবেষণা করতে গিয়ে পেলাম হুইস্কি কিংফিশার ম্যাকডোনাল্ড বেলা ওয়াইন রিডমিল ব্লক ব্রাইন এসব মদের নাম বললাম রব যারা খায় তারা বুঝতে পারছে সেদিন এরকম মদের নাম বলছি একটা বুড়ো অপর বুড়োকে বলছি দেখছি দেখছি হুজুর কিরম কোরআন বলছি লাউঠালা চলো মদ আর মধু মদটা কেন হারাম মধুটা কেন হালাম কেন উত্তর খুঁজে বের আজ রাতটা পেরোলি কালকে তো জুম্মার নামাজ ঠিক তো নাকি আচ্ছা জোহরের নামাজ করাকাত পড়েন ইমাম সাহেবের পেছনে আর জুম্মার নামাজ ইমাম সাহেবের পেছনে পড়েন করাকাত আচ্ছা জোহরের বদলে তো জুম্মা ওটা দূরে কাত কেন এটার বেলা চার চার রাকাত ওটার বেলা দূরে কেন শুধু তাই নয় ফজর জোহর আসর মাগরিব এসা নামাজের আগে আজান হয় কবার এক জুম্মার দিনে আজান হয় কবার কেন কোনো দিন মাথায় আসেনি বাবা তাহলে এতদিন জলসা শুনলেন কি করতে চলুন গিয়ে যাচ্ছি আবার দেখেন ঈদের নামাজের খোদবা হয় কখন নামাজের আগে না নামাজের পরে পরে আর নামাজের নামাজের হয় কখন আগে না পরে কেন এলো না এটাই হলো দিন আফসোস চলুন গিয়ে যাচ্ছে বাবা একটু ধৈর্যের পরিচয় দিয়ে আমার হাতে একটু সময় আছে কেন এখান থেকে কি আমার ডাইরেক্ট ক্লাস দিতে হবে যাই হোক বাবা আপনার দেরি আচ্ছা আমি টেনে টেনে বলছি না বলে অসুবিধা হচ্ছে হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা একটু মালটা গরম হয়ে যাক টেনে টোনে ছুঁয়ে সারায় দিচ্ছি চিন্তা নেই আচ্ছা দেখ বাবা একটা কথা বলি কোরানের একটা রেফারেন্স দিয়ে কথাটি বলছি দেখবো জ্ঞানী যারা বোঝে তারা শুধুই সারা আমার এই কথাটা বুঝতে পারি কি না দেখব ও একটা রেফারেন্স দিচ্ছি পবিত্র কোরানের আঠাশ নম্বর পাড়ার দুই নম্বর পৃষ্ঠা

ওখানে বসবে কানে কানে কু মন্ত্রণা দেবে তাই আপনাদের আমি রিকোয়েস্ট করছি শয়তান ওখানে বসবে যাতে আর শয়তান না বসে আপনার ব্রেনটাকে শয়তান বসে আপনার ব্রেনটাকে পরিবর্তন না করে দিয়ে সেই চেষ্টা আপনি করবেন না আশা করব তো একটু আগে আগে যদি আসেন অত্যন্ত ভালো লাগে বাবা একটু আগে আগে আসা যাবে আচ্ছা আপনারা কোনোদিন দিন ভারতের ম্যাপ দেখেছেন আরে ভাই বলুন না ভারতের ম্যাপ দেখেছেন তো আপনাদের এই জলসার বসার কায়দাটা হয়েছে পুরো ভারতের ম্যাপ আচ্ছা পুরো ভারতের ম্যাপ পশ্চিমবঙ্গ এদিকে হয়েছে উড়িষ্যা ঝাড়খন্ড বিহার হয়ে এদিক থেকে শিলিগুড়ি শিলিগুড়ি হয়ে মাঝখানে সেই সেই দিক হলো ত্রিপুরা চারজন বসে আছে ত্রিপুরা আর মাঝখানটা হলো বাংলাদেশ দেখুন আর ওদিকে বঙ্গবাসা তো বাবা ভারতের ম্যাপ না করে যদি পশ্চিমবাংলার ম্যাপ করেন অত্যন্ত ভালো লাগে তাই আপনাদেরকে বাবা আপনাদেরকে আমি রিকোয়েস্ট করছি একটু দয়া করে আগে আগে আসতে পারবেন বাবা কোরআনের আয়াত দিয়ে আপনাদেরকে বললাম কোরআনের আয়াতকে অমান্য করবেন না বাবা আমার একটু আগে আগে আগিয়ে আগিয়ে আসুন মা আপনাদেরকে বলছি মায়েরা বোনেরা আপনারা ধীর স্থির ভাবে একটু বসুন বসার চেষ্টা বোঝার চেষ্টা করুন বাবা একটু গায়ে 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 বসুন আহারে এই মুরুব্বী মানুষগুলো البدر اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم، إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم. إنك حميد مجيد বাপেরা আপনারা নবীর উপরে বেশি বেশি করে দরুদ পড়বেন মা বোনাদেরকে বলছি মায়েরা বোনেরা

যে ব্যক্তি আমার উপরে একবার দরু শরীপ পাঠ করবে আল্লাহর বলে আলামিন তারা নামায় আমুল নামায় দশটা লেখি লিখে দেবে

আমার বাপেরা তাহলে দরুদ শরীফটা আমরা বেকার পড়লাম না আপনারা যখন বাড়িতে থাকবেন রাতে ঘুমানোর আগে অজু করে ঘুমাবেন দরুদ শরীফ পাঠ করে ঘুমাবেন ঘুম থেকে উঠে ফজরের নামাজ পড়ে আল্লাহর কোরআন তেলাবাদি একটু দরুদ শরীফ দেখবেন এর একদিন বুঝতে পারবেন এখানে হয়তো আমার কথাগুলো আপনাদের কেমন কেমন লাগবে কিন্তু প্র্যাকটিক্যাল যখন করবেন তখন দেখবেন আপনার অন্তরটা ঠিক কোরআনের দিকে ঝুঁকে যাবে চলুন আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু কি আগে বলে দিচ্ছি আজকে আমি আলোচনা রাখবো পাঁচটা বিষয়ের উপরে কটা আমার সাথে কথা বলতে হবে পাঁচটা বিষয় কি কি এক নাম্বার যার পৃথিবীতে বাস করি যার দেওয়া সূর্যের কিরণ গায়ে লাগাই যার দেওয়া চাঁদের প্রতিফলিত রশ্মি নাতে ব্যবহার করি যার দেওয়া আকাশের পানি পান করি যার দেওয়া জমিনের তলা থেকে পানি তুলে পান করি যার দেওয়া জমিনে ঘর বেঁধে থাকি চাষ করে খাই যার দেওয়া অক্সিজেন ফ্রি ফ্রি নেই কার্বন অক্সাইড ছেড়ে দিই এ সমস্ত অবদান কার জোরে বলো তাই জীবনের সব ক্ষেত্রে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মাথা নত করব সাজদা দেব ভিক্ষা চাইব একমাত্র শুধুমাত্র কার কাছে এটা যত তাড়াতাড়ি বুঝতে পারবেন তত তাড়াতাড়ি আমার বক্তব্য আপনাদের বোধগম্য হবে ইট ইজ মাই কনসেপ্ট চলুন আগিয়ে যাচ্ছেন তাই আজকে প্রথমে আলোচনা রাখবো সৃষ্টিকর্তার পরিচয় এক নম্বর সৃষ্টিকর্তার পরিচয় হলো এই কোরআনে আছে আল্লাহর পরিচয় হলো এই কোরআনে আছে মাত্র চারটি